আর সিনেমা নিয়ে ভাবার মানুষ পাইছিলাম আরেকজনকে, সেটা মান্না। হ্যাঁ, ফুল টাইম চিন্তা চিন্তা। এই যে আড্ডা মারতে বসতাম না, আমাদের শাকিব খানের সাথে আমি যতবার আড্ডা মারছি, তার একটা বিশেষ গুণ কি জানেন? সিনেমার কাউকে নিয়ে আলাপ করবে না। একটা ডাইরেক্টরের যে জব কি জানেন? ডিরেকশনের জব ফুল টাইম জব, রাত দিন 24 ঘন্টার জব। আপনারা জানেন, জসীম ভাইয়ের কথা মনে পড়তেছে, জসীম ভাই এই কথাটা বলতো কান্দের মধ্যে হাত দিয়া, জয় মিয়া জানো ডাইরেকশনের জবটা কতটা থেকে কতটা পর্যন্ত? আমি কই কতটা পর্যন্ত? ফুল টাইম জব, যতক্ষণ তুমি ঘুমাইবে অতক্ষণ জায়গা থাকার পর তোমার মাথায় আসবেই ওই চিন্তা। আমি আপনি কি ডাইরেক্টর? কয় আমি ফাইট ডাইরেক্টর না, আমার মাথায় চিন্তা আসতে থাকে। জানেন উনি বাথরুমে বৈশা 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 না ভীম ভীম করতো, মানে সিকোয়েন্স চিন্তা করতো আজকে কি শুটিং, ওইটা চিন্তা করে না মুখ দিয়ে ওনার আওয়াজ বাইরে হয়ে যেত। আর আপনারা যে এখন ঘুষির আওয়াজ দেখেন ডিজিটাল, এটা একসময় কেমন ছিল জানেন? আমাদের এই জসীম ভাই ফিল্মের ক্যান আছে না, গোল ক্যান, ওই গোল ক্যান নিত, পর্দায় ছবি চলতো, উনি দাঁড়াইতো মাইকের সামনে, বুঝছেন, আর মুখ দিয়ে আওয়াজ করতো, আর ওই ক্যানের উপরে ছোট্ট পাতলা বালিশ দিয়ে নিত, ওখানে ঘুষি মারতো ভীম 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 দেখা দেখা, বুঝছেন। আবার যেখানে পেটের তলে মারতো ভীষণ ভীষণ আওয়াজ করতো, মুখ দিয়ে করতো। ওই এফেক্ট সাউন্ড গুলো আপনারা মুখের শুনছেন, মুখের আগের ছবিগুলাতে। এখন না ডিজিটাল যুগ, চেঞ্জ হয়েছে, অনেক আধুনিক হয়েছে, সাউন্ড অনেক ইম্পর্টেন্ট জিনিস সিনেমার জন্য। যে ডাইরেক্টর সাউন্ড বুঝবে না, সাউন্ড সম্বন্ধে জ্ঞান নাই, ও কোনো ডাইরেক্টরই না। যাই হোক, এত দামি দামি কথা বললা নিজেরা দামি করতে চাই না, অনেক কথা বললাম, জসীম ভাই কথা বললাম, ভালো লাগলো, হঠাৎ মনে পড়ে গেল, মনে পড়তেছে আরো অনেকের কথা। তবে জসীম ভাই যদি বাইচা থাকতো না, সিনেমা ডিরেকশন দিত, উনি সিনেমা ডিরেকশন বুঝে। এই যে ওনার যতগুলা ছবি দেখেন না, এর পিছনের কারিগর জসীম ভাই। হ্যাঁ, উনি সারাক্ষণ 24 ঘন্টা সিনেমা নিয়ে ভাবতেন। আর সিনেমা নিয়ে ভাবার মানুষ পাইছিলাম আরেকজনকে, সেটা মান্না। হ্যাঁ, ফুল টাইম চিন্তা চিন্তা। এই যে আড্ডা মারতে বসতাম না, জীবনও কোনোদিন, বুঝছেন, দেশের রাজনীতি নিয়ে কে মন্ত্রী কে প্রেসিডেন্ট, ওনারা যদি জিগাইতাম যে আমাদের তথ্যমন্ত্রীকে, বলতে পারতো না, জানেন, মান্না বলতে পারতো না, ওদিকে তাকাইতই না। তাকে অনুদানের জন্য অনেকে পটাইছে, ধুর কোনো দরকার আছে, রাজনীতির সঙ্গে জড়াইতো না, ওই টাইপের ছিল না, শুধু সিনেমা আর সিনেমা, সিনেমা আর সিনেমা। আমাদের শাকিব খানের সাথে আমি যতবার আড্ডা মারছি, তার একটা বিশেষ গুণ কি জানেন? সিনেমার কাউকে নিয়ে আলাপ করবে না। এই যে এফডিসিতে ওনাকে নিয়ে এত কথাবার্তা হয় না, কোনোদিন ওনার মুখে শুনবেন না, কোনোদিন আলাপ করবে না। এমন ওনার আলাপটা কি জানেন? ওনার আলাপের মধ্যে চলে আসবে শাহরুখ খান, সালমান খান এবং হলিউডের অনেক স্টাররা চলে আসবে, ইংলিশ ছবি চলে আসবে। এবং এই যে মনে করেন যে এই যে ইদানিংকালে যেসব ছবিগুলো হিট হয়েছে, জওয়ান বলেন, আরো যেগুলো আছে, আরেকটা ছবি আছে, এটা আমি বলুম না, কারণ এই ছবির সাথে নাকি বরবাদের মিল পাওয়া যাচ্ছে, অনেকে বলতেছে। এগুলো মিল কি জানেন? হয়তো সিকোয়েন্সের দু একটা আইডিয়া নিছে, মূল গল্প ঠিক করে নিছে, কারণ শাকিব খান গল্প বুঝে। একটা টাইমে ইকবাল বলছিল না শাকিব খান গল্প বুঝে না, ইকবালের কথাটা ঠিক না, কারণ শাকিব খানের সব ছবি হিট তো। হ্যাঁ, দুই একটা নরম গেছে, সেটা নরম যাওয়ার পিছনে কারণ কি জানেন? ডাইরেক্টর। সব ডাইরেক্টরে তো আর উনি ঠিক পথে চালায় নিতে পারবে না, উনার মতো নিতে পারবে না, আইডিয়া দিতে পারবে। এই আমি যখন ছবি বানাইতাম, কথা বলতাম, আমিও কিন্তু তার সঙ্গে আলাপ করতাম, বিশেষ করে ড্রেসের ব্যাপারগুলো খুবই আলাপ করতাম। ডায়লগ দিয়ে পাঠাইতাম মেকআপ রুমে, আমার আবার মেকআপ রুমে যাওয়ার অভ্যাস ছিল না, উনি জানেন। আমি আমার চিফ অ্যাসিস্ট্যান্ট দিয়ে ডায়লগ পাঠিয়ে দিতাম, ওনারা নায়ক নায়িকারা ডায়লগ পড়তো পড়তো পড়তো, পড়ার পর যখন সেটে আসতো আমার পাশে বসতো, তখন আমি কানের কাছে জিজ্ঞাসা করতাম ডায়লগ ঠিক আছে? বলতো না, একটা জায়গায় আমি চেঞ্জ করছি কিন্তু দেখাই। তখন এই স্ট্যান্ডটা দেখাইতে বলতো, ওই জায়গাটা একটু লাল মার্ক করে রাখতো। আমি বলেন আপনি যদি চেঞ্জ করে কিছু বলতে চান বলেন, আপনার মতো করে বলেন, কোনো অসুবিধা না, এই টাইপের ছিল। এবং হঠাৎ হঠাৎ তার মাথায় চিন্তা আসতো, যেমন পাসওয়ার্ডের শুটিং করতেছি, এই যে টঙ্গীর একটা হোটেলে, ওইটাও কিন্তু 5 স্টার হোটেল, হ্যাঁ কেউ জানে না, গোপন হোটেল ছিল। এবার এই সরকার আসার আগে ওইটার মনে হামলা হয়েছে, কারণ ওইটা আওয়ামী লীগের কার্যানি ছিল, সুইমিং পুল টোল সব ছিল। ওই যে সুইমিং পুলে শুটিং করতে যায়, ওই যে তার নিছিল, কারেন্টের তার নিয়ে শামকু পাঞ্জারে মাইরা ফেলবে ওই সিকোয়েন্সে। হঠাৎ করে আমার বলতেছে যে আপনার সানগ্লাসটা দেন, উনার সানগ্লাসটা আমারে দিয়ে দিচ্ছে, আমার সানগ্লাসটা উনি নিছে ওই সিকোয়েন্সটার জন্য। পরে দেখলাম তো দারুণ লাগতেছে তারে, <coughs> দারুণ লাগতেছে, ওই যে হাইটা যায় তার ঢুকাই দিল পানি ওই সিকোয়েন্সের সময়। এই যে হঠাৎ হঠাৎ করে বলে, আর্টিস্টদের কথা শুনতে হয়, আর্টিস্টের কথা শুনবেন না কেন? একটা ডাইরেক্টর সারা বছরে একটা ছবি বানায়, আর একটা আর্টিস্ট সারা বছরে 2টা 3টা 4টা ছবিতে কাজ করে, বিভিন্ন ডাইরেক্টরের সাথে কাজ করে, অনেক রকম জ্ঞান হয়। একটা টাইমে আমরা কি দেখতাম শাকিব খানকে, লিপস্টিক লাগাইতো দেখতাম না, ক্লিন শেপ। ভারতের ছবি করার পর এটা দেখছেন পরিবর্তন আসছে না? আমরা তো লুক সম্বন্ধে জানতামই না লুক কাকে বলে। ভারতের যে শিকারী, নবাব, এই ছবিগুলো করার পর দেখেন উনি দাঁড়িয়ে রাখা শিখলো, লুক শিখলো, উনিও কিন্তু ওইখান থেকে শিখাইছে, কিন্তু ওইখান থেকে শিখাইছে আবার এখানেও কাজে লাগাইছে। যেমন পাসওয়ার্ডের সময় একটা মনে করেন হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ করা হয়েছে, যেটা ভারতে করে। ওই গ্রুপের মনে করেন গ্রুপের মধ্যে সবাই ড্রেসম্যান থেকে আরম্ভ করে production boy, production manager, cameraman, মানে 30 থেকে 32 জন জড়িত। কারো কোনো মনের কথা থাকলে বা কোনো প্রবলেম দেখা দিলে বা আগামীকাল শুটিং এ কি লাগবে যদি হঠাৎ কারো মাথায় আসে বা কোনো ভুল ধরা পড়ে স্ক্রিপ্টের, ওইখানে লিখতো, সঙ্গে সঙ্গে জবাব দিত। আমরা 10 মিনিট পর পরই চেক করতাম। এমন শাকিব খান অনেক কিছু লিখতো, বলতো যে ভাই এই সিকোয়েন্সগুলো কিন্তু কম্প্রোমাইজ করবেন না। কোনটা? ওই যে হাসপাতালের। আবার ওই হাসপাতাল জোগাড় করে দিয়েছিল কে জানেন? এটা হলো শ্যামলী সিনেমা হলের পাশে এই ইকবাল, হ্যাঁ ওই হাসপাতালটা জোগাড় করে দিয়েছিল। আবার ওই যে মিশা সওদাগরের বাড়িটা দেখছেন না, বিশাল, মনে হয় যে আরব দেশের কোনো বাড়ি, এটাও কিন্তু এই ইকবালের দায়িত্ব, ইকবাল জোগাড় করছে। ওর আবার হাত আছে, লম্বা হাত আছে, কারণ কি সবাই সাথে যোগাযোগ রাখতো তো। ও যে সরকারি আসুক ওর হাত সব জায়গায় থাকে, ও যোগাযোগ রাখে। ওই যোগাযোগের কারণে ওই বাড়িটা জোগাড় করতে পারছিল। দারুণ লাগছে তো স্ক্রিনে। যাই হোক, পাসওয়ার্ডের কথা শুনলেন, ওইটাই ছিল আমার শেষ ছবি, তারপরে বিদায়। কিন্তু আমি হারায় যাই নাই। এখন।